আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার 2-3 দিন ধরে মাথাটা প্রচুর ঘোরায় আর শরীরও হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। কয়দিন ভালো থাকি, কয়দিন অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ থাকলেও তো ঘরের কাজ তো করতে হবে। যখন একটু ভালো লাগে তখন একটু ঘরের কাজ করি, আর যখন খারাপ লাগে তখন শুয়ে থাকি, কারণ একাধারে কাজ না করতে পারি না। আর শরীর অসুস্থ থাকলে কোনো কিছু ভালো লাগে না। একলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি ঝিরিঝিরি অল্প পড়ে, তারপরও ওয়েদারটা মাশাআল্লাহ ওই কয়দিনের থেকে এখন একটু ঠান্ডা।
আর এই যে
আর এই যে টেবিলের এই অবস্থা, ওই যে বললাম না, আমার যখন একটু ভালো লাগে তখন আমি কাজ করি, আর যখন খারাপ লাগে তখন করি না। আর এই যে কত আচার দেখেন, এগুলা সব আমার ভাবি আমার জন্য নিয়ে আসছে। আমার বড় মেয়ে আচার পছন্দ করে, এর জন্য ওর জন্য আচার নিয়ে আসছে। তো আচারগুলা ও আবার খেয়ে অনেক, বড় মেয়ে খুব আচার পছন্দ করে, তো আচার আমি বেশি একটা বানাইতে পারি না।
নেহা।
তো আমার ভাবি আসছিল, ওই আচার নিয়ে আসছিল, তো আচার খেয়ে এখন ভাত দিয়ে একটু আচার, মানে ভাত যখন খেতে মন না চায় তখন একটু আচার দিলে ও ভাতটা খেয়ে নেয়, এই জন্য অনেকগুলো আচার নিয়ে আসছে। আর এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, আর মাঝখানে তো মানে 10-12 দিন এত গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে। এখন মাশাআল্লাহ একটু ঠান্ডা ঠান্ডা।
গতকালকে রাত্রে নেহা আবার বলছিল যে পাউরুটি খাবে। তো আমাদের এখানে তো পাউরুটির শপ করছে নতুন, একদম গরম গরম পাউরুটি বানায় দেয়। পাউরুটিগুলো এত সফট আর এত নরম, খাইতে অনেক মজা লাগে। তো নিধির বাবা আবার আনছিল পাউরুটি, যেহেতু মেয়েরা খেতে চাইছে এর জন্য আমি আবার একটা পাউরুটি সস দিয়ে তারপরে শসা দিয়ে খেয়ে নিলাম। আর দুপুরে তেমন কোনো রান্না করি নাই, আজকে ভাবলাম যে দুপুরে আলু ভর্তা করব, এগুলা দিয়ে আজকে আমরা খেয়ে নিব। আসলে প্রতিদিন মেয়েদের কিন্তু রান্নার একটা ঝামেলা থাকে। আর আলু ভর্তাটা আমি বেশিরভাগ কেন করতে চাই না, দুপুরবেলা যদি আলু ভর্তা করি রাত্রে কিন্তু আবার আমার কিছু না কিছু রান্না করতেই হয়। এর জন্য সবসময় চেষ্টা করি যে একবেলাই রান্না করতে। আর যদি কখনো খেতে মন চায়, আমার ছোট মেয়ে নিধি আবার আলু ভর্তাটা অনেক পছন্দ করে। এখানে নেহা আবার কফি বানাইছিল, সেটা আবার খাচ্ছিল। আর বিকালবেলা ভাবলাম যে কি রান্না করব, কি দিব, ঘরে ঈদের সেমাই আছে, জর্দা সেমাইটা রান্না করে দিলাম। আর মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে জর্দা সেমাইটা, আমি আসলে কখনো ভাবতে পারি নাই আমার হাতে জর্দা সেমাইটা এত সুন্দর হবে। আমার মা রান্না করতো নারকেল দিয়ে, আমার ভাবিও নারকেল দিয়ে রান্না করে। আমার ঘরে তো নারকেল ছিল না, তাই আমি এভাবেই রান্না করে দিলাম। আর খেতে এত মজা হয়েছিল, এই যে দেখেন আমি কিন্তু খাচ্ছিলাম। আমি কিন্তু মিষ্টি জিনিস খুব কম খাই, তারপর ওই সেমাইটা রান্না করছি আর এত ঝরঝরা হয়েছে দেখে কিন্তু লোভ সামলাইতে পারলাম না, খেতে বসে গেলাম। আর এখানে নিধির বাবাকে আবার বললাম যে খেয়ে নাও, আর সবাই মিলে আমরা বিকালে নাস্তাটা করে নিলাম। আর এটা হলো পরের দিন সকালবেলা মেয়েরা বলতেছিল বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি রান্না করো।
তাই আমার ঘরে মেয়েরা যা চাবে আমি তাই করার চেষ্টা করি, যখন যেটা থাকে, যদি ঘরে সব কিছু থাকে। এখানে বিরিয়ানির জন্য আমি আলু কেটে আলু ভেজে নিয়েছি। এখানে আমি একটু ফুড কালার দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিধির বাবা কাচ্চি মশলা আনে, কাচ্চি মশলাটা দিয়েই নাকি বিরিয়ানি খেতে ওদের ভালো লাগে। আমি যদি বলি যে বিরিয়ানি মশলা আনো, কিন্তু ও সবসময় এই কাচ্চি বিরিয়ানির প্যাকেটটাই আনবে। তাই আমি এটা দিয়েই রান্না করি আর আমার মেয়েরা এটা দিয়েই পছন্দ করে। আমার বড় মেয়ে নেহাও আবার এই কাচ্চি দিয়ে বিরিয়ানি রান্নাটা, চিকেন বিরিয়ানি রান্নাটা অনেক পছন্দ করে। এখানে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি, অর্ধেক বেরেস্তা আমি উঠায় রেখে দিলাম। এটা আমি যখন বিরিয়ানি হয়ে যাবে তখন আমি দিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আর এই যে দেখছেন গরমে আমার অবস্থা, আমি কিন্তু অনেক ঘামছিলাম আর আমার শরীরটাও কিন্তু বেশি একটা ভালো নেই। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি যতই প্যাকেটের মশলা থাকুক, আমি কিন্তু আমার ঘরের মশলা একটু দিয়ে থাকি, তাহলে আমার কাছে ভালো লাগে। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে নিলাম। আর এখানে আমি অল্প করে মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, টক দই, টমেটো সস, আর এই যে কাচ্চি বিরিয়ানির প্যাকেটটা মশলা যে আছে সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। অনেকেই না অর্ধেক দেয়, অর্ধেক দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না। আমি পুরা প্যাকেট দিই, তারপরে আমি ঘরের মশলা দিই, তারপরেও আমার মনে হয় কি মশলাটা কম হয়ে গেছে। এই সমস্ত বিরিয়ানিতে, তেহারিতে এগুলা যদি মশলা, তেহারিতে তো একটু মশলা কম দেয়, বিরিয়ানিতে, কাচ্চি বিরিয়ানিতে এগুলাতে মশলা কম দিলে, রোস্টে কম দিলে আমার না ভালো লাগে না। আর রোস্ট তো আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করি আমার নিজের হাতে মশলা দিয়ে। আর বিরিয়ানিটা আমি সবসময় প্যাকেট দিয়ে রান্না করার চেষ্টা করি। এখানে কিন্তু আমার ঘরে বানানো মশলা আমি দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিলাম টক দই। আমি ঘরে একটা মশলা বানাই, জয়ফল, জ্যোতি, দারচিনি, এলাচি, গোলমরিচ দিয়ে একটা মশলা বানায় ফ্রিজে রেখে দিই, সেটা আমি একটু দিয়ে দিই। যতই বিরিয়ানি প্যাকেট দেই, মানে কেনা প্যাকেট দিই, তারপরে আমি ঘরে একটু মশলা দিই। এখানে আমি দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম টমেটো সস। এখন আমি ভালো করে কষাবো। কষানোর পরে আমি যেই মুরগির মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর আমার হাতের এই বিরিয়ানিটা আমার মেয়ে অনেক পছন্দ করে। ওরা কয়দিন পর পরই বলবে যে আম্মু তুমি একটু বিরিয়ানি রান্না করো। আর আমার ঘরে সবসময় বেশিরভাগই বিরিয়ানিটাই রান্না করা হয়। এখানে যে আমি আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা তো সিদ্ধ হয় নাই, এর জন্য আলু আর যে মুরগিটা ধুয়ে রেখেছিলাম সেটাও আমি একসাথে দিয়ে দিব। একসাথে কষালে হবে কি, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মুরগিটাও ভালো করে কষানো হয়ে যাবে। এখানে আমি রান্না করতেছিলাম আর প্রচণ্ড গরম লাগতেছিল, মানে ওই কদিন এত গরম পড়ছিল যা বলার বাইরে, মানে অসহনীয় গরম, সহ্য করা যাচ্ছিল না গরমে। তারপরও আলহামদুলিল্লাহ আমি দুপুরে রান্না করলে রাত্রে আর আমার রান্না করা লাগবে না। আমি যখনই বিরিয়ানি বা পোলাও বা খিচুড়ি রান্না করি, আমি দুপুরে একসাথে রাতেটাও রান্না করে ফেলি, যে জানি রাত্রেও আমার রান্নাঘরে না আসা লাগে। আর এই ধরনের খাবার রান্না করলে আমার মেয়েরা দুই বেলাই খাবে, এই জন্য আমি সেরকমই রান্না করার চেষ্টা করি। ওরা আবার বেশি রান্না করলে খাবে না, এটা যদি কালকে থাকে তাহলে কিন্তু ওরা খাবে না, ওরা আবার বাসি জিনিস খেতে চায় না। এর জন্য আমি এরকমই রান্না করি যে আজকে রান্না করবো, আজকে শেষ হয়ে যাবে। তরকারিটাও আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি। যদি মাঝে মধ্যে একটু তরকারি থেকে যায় সেটা আবার আমি খেয়ে নিই, আমার মেয়েরা কিন্তু ভুলেও খাবে না, আর নিধির বাবাও খেতে চায় না। এর জন্য আমি বাসি তরকারিটা ঘরে না রাখারই চেষ্টা করি। এখন আমি দেখতেছিলাম যে মুরগিটা সিদ্ধ হয়েছে কিনা, আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমি এখন নামাই ফেলছি। এখন আমি পোলার চালটা ভালো করে কষায় নিচ্ছি। এখানে যে কাচ্চি বিরিয়ানির যে মশলা ছিল, দারচিনি, এলাচি, গোলমরিচ, তেজপাতা, এগুলা সব দিয়ে ভালো করে পোলার চালটা আমি কষায় নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কষানো না হবে আমি কিন্তু নাড়তে থাকবো। আর এখানে আমি আরেক চুলায় যে মুরগিটা সেটা আবার বসায় দিলাম, কারণ একটু পানি আছে, পানিটা কমায়া তারপরে আমি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি তিন মগ চাল দিয়েছি, আমি এখানে দিলাম 5 মগ পানি, কারণ আমার বিরিয়ানিতে যেই মাংসতে যে পানি আছে সে বিরিয়ানিতে দিলে এটা আমার হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে আমি এখন মাংসগুলা মাঝখানে দিয়ে দিব। আমি এইভাবেই রান্না করি, আমার মেয়েরা এইভাবেই পছন্দ করে, একটু গ্রেভি থাকবে আর কি, বেশি শুকনো শুকনো হলে ওরা খেতে চায় না। এটা কিন্তু আমি যখন পোলাও কষাইতেছিলাম মানে চালটা, তখন কিন্তু আমি দিয়ে দিতে পারতাম। সেভাবে দিলে কিন্তু আমার মেয়েরা খেতে চায় না, একটু গ্রেভি থাকে না, এর জন্য ওরা পছন্দ করে না। আর এভাবে দিলে একটু গ্রেভি থাকে, ওরাও খেতে ভালো লাগে, আর পোলাওটাও মেখে খেতে মজা লাগে, মানে বিরিয়ানির সাথে বিরিয়ানি একসাথে মিশে যায় ঝোল দিয়ে, এটাই ভালো লাগে। এই যে আমি কিন্তু ঝোল কিন্তু ভালোই রেখেছি। আমি এখন সব দিয়ে দিব, সাইড করে আশেপাশে সব জায়গায় দিয়ে একসাথে ভালোভাবে মিশায় নিব পরে, এখন না। তারপরে আমি এখানে কেওড়া জল আর হইল গিয়া ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা দিলে হয় কি সুন্দর একটা কালার আসে আর খেতেও ভালো লাগে। এইভাবে আমি আমার শ্বশুরবাড়িতে রান্না করতাম। আমার মনে আছে আমার শাশুড়ি আমার হাতে বিরিয়ানি খেয়ে বলছিল যে তোমার বিরিয়ানি এরকম 3 কালার হয়েছে কেমনে, এত মজা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমার শাশুড়িকে জান্নাতের উচ্চ স্থানে দান করে। আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবার জন্য, যারা যারা মারা গেছে সবাইকে জানি আল্লাহ বেহেশত নাসিব করে। এই যে এখানে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি একটু কেওড়া জল দিব, তারপরে ফুড কালার দিয়ে তারপরে বেরেস্তা দিয়ে আমি ঢেকে দিব। এই যে আমি কেওড়া জল দিয়ে দিলাম ফুড কালারের ভিতরে, এখন আমি পোলার ভিতরে দিয়ে দিব। এভাবে কালার হলে হয় কি বাচ্চারাও খেতে পছন্দ করে আর খাওয়াটা দেখতেও অনেক সুন্দর লাগে। এর জন্য আমি ফুড কালারটা দেওয়ার চেষ্টা করি। মাঝে কয়েকদিন দিতে পারি নাই, আমার ঘরে ফুড কালার ছিল না। ঈদের সময় আবার নিধির বাবাকে বলছিলাম, ও আবার নিয়ে আসছে। আর অল্প একটু ঝোল আবার কড়াইতে রেখে দিলাম, সেটা আবার আমার মেয়েরা নাস্তা দিয়ে খেতে অনেক পছন্দ করে। এর জন্য যখনই আমি রান্না করি তখনই আমি একটুখানি ঝোল বা একটু মাংস ওদের জন্য উঠায় রাখার চেষ্টা করি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই যে কত সুন্দর হয়েছে, এখন কিন্তু একটু নরম মনে হচ্ছে, যখন ঠান্ডা হয়ে যাবে একদম ঝরঝরা সুন্দর, মাশাল্লাহ এত মজা হয়েছিল। এই যে আমার মেয়েরা কিন্তু গন্ধে দোনো মেয়ে রান্নাঘরে এসে পড়ছে, বলছে যে আম্মু অনেক গন্ধ ছড়াইছে। আমি আবার বললাম যে আমার নাকে তো লাগে না। আমার বড় মেয়ে নেহা আবার বলল যে রান্না করে তার নাকে লাগে না, আশেপাশে সবার নাকে লাগে, কিন্তু তোমার নাকে মনে হয় যে কোনো গন্ধই আসে নাই, বিরিয়ানির কোনো গন্ধই আসে নাই। যাই হোক, এই যে দেখছেন একটু গ্রেভি থাকবে, এভাবেই আমার মেয়েরা পছন্দ করে। এখন আমরা দুপুরে সবাই মিলে খেতে বসে গেলাম। এখন আমরা সবাই খাবো। এখন কিন্তু কোরবানি, তারপরও কোরবানি ঈদে গরুর মাংস কিন্তু ফ্রিজে আছে, তারপরও আমার মেয়েরা কিন্তু মুরগি দিয়েই বিরিয়ানি খাবে, কারণ কোরবানির মাংস ওরা পছন্দ করছে না। ওদের নাকি এবার কোরবানির মাংসটা বেশি একটা ভালো লাগছে না, এজন্য বলছে তো কোরবানির মাংস ফ্রিজে রেখে দাও, যখন শেষ হয়ে যাবে সবার খাওয়া তখন আমাদের খেতে মন চাইলে তখন তুমি রান্না করে দিবে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, ওরা যা বলবে তাই। এখন আমি আমার বড় মেয়ে নেহাকে আবার একটু প্লেটটা সাজিয়ে দিলাম, জানি ও খেতে পছন্দ করে আর দেখতেও সুন্দর লাগে। যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। এই যে কেমন হয়েছে আমার বিরিয়ানিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, আমরা সবাই খেয়েছি, আমাদের কাছে অনেক মজা লেগেছে। আপনারা কিন্তু এভাবে ঘরে ট্রাই করতে পারেন, খুবই অসাধারণ আর সিম্পল রেসিপি, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু রেস্টুরেন্টের থেকে স্বাদ কিন্তু কম হয় না, খুবই মজা হয়।
অনেক মজা হয়েছে, অনেক মজা। আমার ফেভারিট, অনেক মজা।
মনে হয় কি আমরা রেস্টুরেন্টে বসে খাচ্ছি। যাই হোক, সবাই মিলে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আর রাতের বেলা এই যে নিধির বাবা একটা আইসক্রিম আনছে, দুই মেয়ে মিলে খেয়ে নিচ্ছে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।